লিবিয়ায় মেডিকেল ভিসায় চাকরি দেওয়ার কথা বলে চার বাংলাদেশি যুবককে দুর্বৃত্তরা অপহরণ ও নির্যাতন করেছে বলে অভিযোগ উঠেছে। লিবিয়ায় উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে নির্দিষ্ট অঙ্কের টাকা হাতিয়ে নেয় দালাল চক্র। পরে চার যুবককে প্রথমে দুবাই, তারপর সিরিয়া, মিশর হয়ে লিবিয়ায় পাঠিয়ে তুলে দেয় সংঘবদ্ধ মাফিয়াদের হাতে। নির্যাতনের ভিডিও পরিবার ও স্বজনদের কাছে পাঠিয়ে চল্লিশ লাখ টাকা মুক্তিপণ দাবি করার অভিযোগও রয়েছে। বুধবার বিকেল তিনটার মধ্যে যত পারে তত টাকা দিতেও বলা হয়। টাকা না দিলে একজন করে লাশ পড়বে বলে জানান অপহরণকারীরা। বুধবার দুপুরে অপহৃতদের স্বজনরা ইউএনও ও থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অপহরণকৃত যুবকরা হলেন আনোয়ারা উপজেলার রায়পুর ইউনিয়নের গহিরা গ্রামের নুরুল আলমের ছেলে মোহাম্মদ ওয়াসিম, মোজাহের মিয়ার ছেলে বোরহানউদ্দিন, আব্দুল রহিমের ছেলে জাবেদুর রহিম ঝিনুক, জেবেল হোসেনের ছেলে নাইমুদ্দিন। তার সবাই একই এলাকার বাসিন্দা। লিখিত অভিযোগ সূত্রে জানা যায়, চট্টগ্রামের আনোয়ারা উপজেলার রায়পুর ইউনিয়নের মোহাম্মদ হোসেনের ছেলে জহিরুল ইসলাম আঠারো লাখ টাকা নিয়ে চার যুবককে গত মাসের উনিশ তারিখ লিবিয়ার উদ্দেশ্যে পাঠান। দুবাই ও মিশর হয়ে পনেরো দিন পর তারা লিবিয়ায় পৌঁছায়। সেখানে তারা জয়পুরহাট জেলার আক্কেলপুর থানার মিজানুর রহমানের তত্ত্বাবধানে ছিলেন। কিছুদিন পর মিজান তাদের মেডিকেল ভিসায় চাকরি দেওয়ার কথা বলে নিয়ে গিয়ে মিশরের একটি দালাল চক্রের হাতে বিক্রি করে দেয়। এরপর পাসপোর্ট ও ভিসা ছিনিয়ে নেন। সেখানে তাদের হাত পা বেঁধে নির্যাতন করে সেই ভিডিও স্বজনদের মুঠোফোনে পাঠান এবং প্রতিজন থেকে দশ লাখ টাকা করে মোট চল্লিশ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন। বোরহানউদ্দিনের বড় ভাই শাহাবুদ্দিন বলেন, প্রতিদিন তাদের নির্যাতনের বিভিন্ন ভিডিও ফুটেজ পাঠাচ্ছে। বুধবার তিনটার মধ্যে প্রতিজনের জন্য এক লাখ টাকা করে পাঠাতে বলেন। বাকি টাকা কয়েকদিনের মধ্যে পাঠাতে বলেন, না হলে একজন একজন করে হত্যা করবে বলেছে। সানজিদা রহমান, প্রবাস খবর।